যাইবি, উপায় আছে? জাপানে, শ্রীলঙ্কায় সুনামি হয়েছিল, কি বড় বড় বিল্ডিং আর কিসের কি সব ভাঙ্গা সুইরা তলাইয়া সমান। সমুদ্রের পানি কার সৈনিক? জোরে বলেন কার সৈনিক? জমিনের বাতাস কার সৈনিক? প্রত্যেকটা জিনিস আল্লাহ বলেন আমার, আমার, আমার। আমার বাতাস গ্রহণ করবি, আমার পানি পান করবি, আমার দেওয়া নেয়ামত খাইবি, আর আমার কথা মতো নবীর উপর, আল্লাহর উপর, আসমানি কিতাবের উপর, ফেরেশতাদের উপর, রসুলগণের উপর ঈমান আনবি না। এ বান্দা খবরদার, আসমানও আমার, জমিনও আমার, আসমানে যা আছে সব আমার, জমিনে যা আছে সব আমার। যদি আকলবান হও, সাবধান হয়ে যাও, ঈমান আনো, হেদায়েতে আসো, নইলে দুনিয়ায়ও বিপদ, কবরও বিপদ, হাসরেও বিপদ, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক কিনা? সাবধান। রব্বুল ইজ্জাত বলেন, পৃথিবীর জমিনে নবী গো নবী, এই পৃথিবীর জমিনে যারা আপনার উপর ঈমান আনে না, আপনি তাদের জন্য দুঃখ কইরেন না, আপনি তাদের জন্য আক্ষেপ করিয়েন না, মনে কষ্ট পাইয়েন না গো নবীজি। আমার নবীজিরে আমার আল্লাহ বলেন, হুজুর, লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আমি আল্লাহ এই আসমানি কিতাব কোরআন নাজিল করেছি, আপনার উপর আমি আল্লাহ যা কিছু নাজিল করেছি, ইয়াশহাদু বিমা, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি তা সত্য, তা হক। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন। মাশাআল্লাহ। হুজুর শেষ করে দিন।
না না চলো।
না না, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সাইডে একটা রীতি আছে, ওয়াজ কম গজল বেশি, মুর্শিদি শান বেশি। এটা আপনারা শুনে অভ্যস্ত হয়ে গেছে, ওইটা ভালো। ওয়াজের মধ্যে নাত রসুল গাওয়া, হামদে বাড়ি তালা গাওয়া বা বিভিন্ন মুর্শিদি শান গাওয়া, এটা ভালো, খারাপ না। কিন্তু ওয়াজের ভিতরে যদি দশ মিনিটও ওয়াজ না থাকে, তাহলে পুরো সময়টা শুনলেন সওয়াব হইল, কিন্তু উপকৃত হইলেন না।
মিলাদুন নবীর যেই কথাটা আজকে কোরআন শরীফের সূরা নিসা একশো সত্তর নাম্বার আয়াত থেকে তুলে ধরলাম, এই কোরআন শরীফটা কি সবার ঘরে ঘরে আছে না? সব আলেমের কাছে আছে না? বাতিলেরা গোপন করে, তাতে কি আমরা প্রকাশ করে দিব? কিন্তু ওয়াজ যদি গজলই কইতাম থাই, মুর্শিদি কইতাম থাই, সারা মাহফিলের ভিতরে একটা জিনিস দলিল আপনার কাছে দিয়ে গেলাম না, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? টাকা তো দিয়েছেন চল্লিশ হাজার। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি কোরআন শরীফ থেকে বয়ান করি সব সময়, এটা আমার অভ্যাস, আমি দলিল দিয়ে কথা বলি, যার কারণে মামুর ভূতেরা আগে পরে বহুত কথা কইব, কিন্তু সামনে দাঁড়ানোর হিম্মত নাই কারো। আগে পরে অনেক কথা কইব, কালকে দেখবেন জামুগা ছায়ের দোয়ানো গিয়া মুক্তিগিরি দেখাইব, আছে না? এই ছায়ের দোয়ানো মুফতিগিরি না ফুডাইয়া তুমি যদি হালাল জাদা হও, মায়ের বুকের দুধ খায়া কোরআন সুন্নাহ পড়ে আলেম শিখে যদি আলেম হও, আমি এখনো স্টেজে আছি, সামনে এসে দাঁড়াও, তোমার যত প্রশ্ন আছে উত্তর দেওয়ার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। ঝগড়া ফাসাদের দরকারটা কি? পিছে পিছে সমালোচনার দরকারটা কি? মিলাদুন নবী মানে না, তার অনেক প্রশ্ন, অনেক। হুজুর কয় এই রোজার ঈদ কুরবানির ঈদ, এটা আবার কোন ঈদ? বলে না, এটা আবার কোন ঈদ? আমি তারে কম যে রোজার ঈদ কুরবানির ঈদ, এই দুইটা আবার কোন ঈদ? এটি করতে পাইছো তুমি? এটি আইসে করতে। রোজার ঈদ কুরবানির ঈদের কথা কোরআন শরীফও নাই। I can challenge. রোজার ঈদ কুরবানির ঈদের কথা কোরআন শরীফে নাই, কিন্তু মিলাদুন নবীর ঈদের কথা সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে ডাইরেক্ট আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলে দেন, বিশ্ববাসীকে জানিয়ে দেন, বিফদলিল্লাহ, যেদিন আমি আল্লাহর ফজল পেয়েছে, অনুগ্রহ পেয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর অনুগ্রহ বলতে আল্লাহ নির্দিষ্ট কিছু বুঝাইছেন নাকি সমস্ত নিয়ামতের কথা বলছেন? আমার নবী বললেন যে অনুগ্রহ বলতে আল্লাহ কোরআনের কথা বলছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ যেদিন আল্লাহর কোরআন নাজিল হয়েছে, ওয়া আল্লাহ বলেন, হুজুর আপনি বলে দেন যেদিন আমার রহমত নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আল্লাহর রহমত কোন রহমতের কথা বলছেন? আমার নবী বললেন, রহমতের মূল আমি রহমাতুল্লিল আলামিনের কথা আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। যেদিন কোরআন নাজিল হয়েছে, যেদিন রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে, আল্লাহ বলেন ফাবিযালিকা ফালইফরাহু। এই কোরআন নাজিলের দিন, নবীজির আগমনের দিনকে তোমরা আনন্দের সাথে উদযাপন করো। হাদিসের ভাষায় যেটা ঈদ, কোরআনের ভাষায় সেটা হলো ফারহুন। আল্লাহ বললেন ইয়াফরাহু, যারা আলিম তারা বুঝবেন মোজারের সিগা, এখন করবা, ভবিষ্যতে যতদিন বাচ্চা থাকবা করবা, এই নির্দেশ কার? তাইলে নবীর আগমনে আনন্দ প্রকাশ করার নির্দেশ কার? তাইলে কোরআনে হইল ফারহুন, হাদিসে হইল ঈদুন। তো হাদিসের ভাষা কোরআনে না খুঁজি, আল্লাহ যেমনে বলছে এমনই। আল্লাহ কইছে ফাল ইয়াফরাহু, এই পৃথিবীতে এমন কোন মায়ের পুত নাই যে ব্যক্তি এই শব্দ পরিবর্তন করতে পারে, অর্থ ব্যাখ্যা পরিবর্তন করতে পারে। আল্লাহ বলেন ফাল ইয়াফরাহু, তোমরা নবীর আগমনে আনন্দ প্রকাশ করো। ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবীর আগমনে আনন্দ প্রকাশ করলে এটা বিনামূল্যের হবে তা না, আমি আল্লাহর কাছে এই আনন্দের মূল্য তোমার সারা জীবনের সমস্ত আমলের থেকেও বেশি। কোরআনের কথা বলছেন কে?
আল্লাহ।
সূরার নাম সূরা ইউনুস, সূরার নাম সূরা, আয়াত নাম্বার হলো আটান্ন, আয়াত নাম্বার। তাহলে নবীর আগমনে খুশির কথা, খুশি উদযাপনের কথা বলছেন কে? তাই নবীর আগমনে কোরআন শরীফের বিধান যদি ধরি, তাহলে তো প্রত্যেক মুমিনের জন্য নবীর আগমনে আনন্দ প্রকাশ করা ফরজ। আল্লাহর হুকুম মানা কি? আল্লাহর হুকুম মানা কি? নামাজের হুকুম দিয়েছেন কে? রোজা রাখার হুকুম দিয়েছেন কে? হজ করার হুকুম কার? সামর্থ্য হইলে যাকাত দেওয়ার হুকুম কার? জোরে বলেন কার? এই এই আমলগুলি করা কি নফল না সুন্নত? <laughs> কনফিউজ হয়ে গেছেন। আল্লাহর হুকুম মোতাবেক এই আমলগুলো করা আমাদের জন্য ফরজ না নফল? জোরে বলেন। তো নামাজের হুকুম দিছে আল্লাহ, নামাজ আমাদের জন্য ফরজ। রোজার হুকুম দিছে আল্লাহ, রোজা আমাদের জন্য ফরজ। আরে নবীর আগমনে খুশি হওয়ার হুকুম দিছে আল্লাহ, নবীর আগমনে খুশি হওয়া প্রত্যেক মুমিনের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
এখন আনন্দ প্রকাশ কেমনে করবেন? তারা কইবা আপনারা যেমনে মিছিল বাইর করেন সাহাবীরা এমনে মিছিল বাইর করছেনি। আমি কমু আপনি যেমনে মোবাইল চালান সাহাবীরা এমনে মোবাইল চালাইছেনি। আপনি কইবেন আপনারা যেভাবে মিছিল বাহির করেন সাহাবায়ে কেরাম এভাবে মিছিল বাহির করছেনি। আমি বলবো আপনি যেরকম ছাপানো কোরআন শরীফ পড়েন সাহাবায়ে কেরাম এরকম ছাপাইনা কোরআন শরীফ পড়ছিল নি। আপনি বলবেন আপনারা যেভাবে মিছিল বের করেন সাহাবায়ে কেরাম এভাবে মিছিল বের করছিল নি। আমি বলবো আপনারা যেভাবে দাওরায় হাদিস পাস করেন, কামেল পাস করেন, টাইটেল পাস করেন, মাস্টার্স করেন, ডিগ্রি করেন, পিএইচডি করেন, সাহাবায়ে কেরাম কেউ এইভাবে ডিগ্রি করছিল নি। ঠিক কিনা বলেন? জবাব দেন। ছাপানো কোরআন শরীফ কোন সাহাবী পড়ে নাই, আপনি পড়তেছেন যেই দলিলে মিলাদুন নবীর মিছিল বাহির হয় সেই দলিলে। আনন্দ প্রকাশ করা সবার জন্য একরকম না। কিছু মানুষ আছে আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে লাই, আছে না? বেশি খুশির খবর শুনে অনেক স্ট্রোক করে মারা যায় না? এই বেচারার আনন্দ প্রকাশ এইটাই যে এই স্ট্রোক করে ফেলাইলো অতি আনন্দে। কিছু মানুষ আনন্দের ঠেলায় কান্দা দেয়, আছে না? কান্না চলে আসে। তার আনন্দ প্রকাশের সিস্টেমে হইলেও কান্না করে দাও। কিছু মানুষ আনন্দের চোটে বসার থেকে লাফ দিয়ে দাঁড়ায় যায়, পাগলের মতো আচরণ করে। তার আনন্দ প্রকাশের সিস্টেম, তার অভ্যাস এটা। কিছু মানুষের আনন্দ প্রকাশ হয়, কেউ কোনো সুসংবাদ দিলে পকেটে কি আছে দেখেন আবার করে দিয়ে আছে না? সবার আনন্দ প্রকাশের সিস্টেম এক নয়। আল্লাহ কিভাবে আনন্দ প্রকাশ করতে হবে সেই ভাব নির্ধারণ করে দেয় নাই, পন্থা নির্ধারণ করে দেয় নাই। আল্লাহ কইছে আনন্দ কর। এবার আপনার আনন্দ যদি হয় পরেরে খাওয়াইয়া খাওয়াইবেন, আপনার আনন্দ যদি হয় কাউরে আদর কইরা করবেন, আপনার আনন্দ যদি হয় মিছিলে স্লোগান দিয়া দিবেন, আপনার আনন্দ যদি হয় মিছিলে মানুষের চকলেট খাওয়াইবেন, খেজুর খাওয়াইবেন খাওয়াইবেন, আপনার আনন্দ যদি হয় মিছিলের লেগে শুধু হাঁটবেন, শুধু হাঁটবেন, এটা আপনার খুশি করবেন, আল্লাহর হুকুম ফরজ আদায় হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি নিষেধ করেন কোন হিসাবে? এহেন্দা কয় বেদাত, আবার হেন্দা কয় নবীর মিলাদে আমরা সারা বছর খুশি। ওমা তুমি খুশি হইলে জায়েজ, আর আমি খুশি হইলে বেদাত। কইতে সব ফকিন্নির পোলা, ঠিক কিনা বলেন? কইতে আইছো তুমি? তারা কয় আমরা সারা বছর খুশি। ওমা তো তোমরা সারা বছর খুশি, আমরা তো একদিনে ফতুয়া দিলাম না, আমরা একদিন একটু আনন্দ মিছিল করছি, এর লিগে তোমরা ফতুয়া। তোমরা কইবা ও আপনারা একদিন খুশি সারা বছর খুশি না। আরে বেকুব, একদিনের খুশির ঠেলা দেখেই তো তোর বোঝা উচিত সারা বছর কি পরিমাণে খুশি, ঠিক কিনা বলেন? এটা তো আকলের ব্যাপার, এটা তোরে কমুকা।
এটা তোমারে বলবো কেন, এটা আকলের ব্যাপার। আমরা একদিনের খুশি দেখো না, মিছিল যখন বাহির করি, এই মিছিলের মধ্যে আমাদের কারো জানের মায়া থাকে? জান মাল সম্পদ সবকিছু দিয়া এক অন্যরকম ফিলিংস হয়, অন্যরকম ইমানি জজবা বাড়ে, অন্যরকম মায়া মহব্বত লাগে, নবীর প্রতি প্রেম ঈমান বেড়ে যায়, ঠিক কিনা বলেন? তুমি যদি করতে না চাও, তুমি ঘরের কোন কোন ব্যাঙ্গের মতন বইয়ে থাকো, আমরা কোন অসুবিধা নাই, কিন্তু ফতুয়া দিস না, ফতুয়া আল্লাহ দিয়া রাখছে রে। আল্লাহ বলছে তোমার সারা জীবনের সমস্ত কিছুর থেকে নবীর আগমনের আনন্দটা আমার কাছে বেশি দামি। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই ইয়াজমাউন এইটাও মোজারের সিগা। এই সারা জীবনে যা জমাইছো ভবিষ্যতেও যা জমাইবা, সারা জীবনে যা জমায়েত করেছো ভবিষ্যতে যা জমাইবা, সব কিছুর থেকে নবীর আগমনে আনন্দ প্রকাশ করাটা আমি আল্লাহর কাছে বেশি দামি। সুবহানাল্লাহ। তো নবীর আগমনে আপনি খুশি হইতে পারেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। ইবলিশ শয়তানও খুশি হইতে পারে নাই, তাতে আমাদের কি কিছু আসে যায়? সাহাবায়ে কেরামের কিছু এসে গেছে? ইবলিশ শয়তান জীবনে তিনবার জোরে চিৎকার দিয়ে কাঁদছিল, তার মধ্যে একবার হলো নবী যেদিন আগমন করেছেন। আমার নবীর আগমনে ইবলিসের মুখ নারাজ হইছে, তবু আমার নবীজি রহমাতুল্লিল আলামিন ইবলিসের একদিন ধরে জিগাইছিল, ইবলিস এই হুন এদিকে আয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যদি আমারে কোনো কিছু বন্দি টন্দি করে লান, আমারে ছুটানোর ক্ষমতা আল্লাহ সৃষ্টি তার কারণ নাই হুজুর, আপনি দয়া করে আমারে শাস্তি দিয়ে নেম নেই বিপদে আছে। নবী কয়, তোরে শাস্তি দিব না, এদিকে আয়। জি। কয়, আমার আগমনে আল্লাহ তো সমস্ত সৃষ্টিকুলের রহমত দিছে, নেয়ামত দিছে, তুই কোন নেয়ামত টেয়ামত পাইছিলি নি রে ইবলিস? ইবলিসে কয়, হুজুর আমি ইবলিস হইতাম পারি কিন্তু মিছা কথা কমু না। হুজুর শয়তান হইতাম পারি কিন্তু মিছা কথা কমু না। নবী কয়, ক হুজুর এই আমার জীবনে আমি এই তিনবার সবচেয়ে বেশি জোরে চিৎকার দিয়া কাঁদছি। একবার যেদিন জান্নাত থেকে আল্লাহ বাইর করে দিল সেই দিন, আরেকবার আপনি নবীর আগমনের দিন, আরেকবার যেদিন সূরা ফাতিহা নাজিল হয়েছে সেদিন। এই তিন দিন আমি জোরে চিৎকার দিয়া কাঁদছি। কিন্তু হুজুর আপনার আগমনে চিৎকার দিয়া কাঁদলেও আল্লাহ কিন্তু আমার নেয়ামত থেকে বঞ্চিত করে নাই। আর নবীজি কয়, তোরে কি নেয়ামত দিছে কত? কয়, হুজুর আদম নবীর লগে জান্নাতের ভিতরে আদম নবীর পেশানিতে আপনি নবীজির যে নূর মোবারক ছিল, ওই নূর মোবারকের সাথে বেয়াদবি হওয়ার কারণে আল্লাহ এমন নারাজ হয়েছিল, আমার তো শুধু জান্নাত থেকে বাইর করে দিছিল তা না, প্রত্যেকদিন সকালবেলা একটা ফেরেশতা জাহান্নাম থেকে আইতো, আগুনের একটা জুতা দিয়া ঠাস করে আমার গালে একটা বাড়ি দিত।
এই বাড়ির ব্যথা সারাদিন থাকতো, সন্ধ্যা হইলে আরেকটা ফেরেশতা আরেকটা বাড়ি দিত। হুজুর এই সোয়াল বিয়াল দুই বাড়ি এই বাড়ির উপরেই চলছে আদম নবীর থেকে আমনে নবী পর্যন্ত, কিন্তু আপনার কদম মোবারক এ জমিনে যেদিন লেগেছে আল্লাহ আমারে এই আগুনের আযাবটা মাফ করে দিছে। জোরে কোন, আরো জোরে কোন। নবীর আগমনে শয়তান না, শয়তান আল্লাহর আযাব থেকে নাজাত পাইল। আবু জাহিল্লায় দাসী বিদায় করে দিয়া প্রত্যেক সোমবারে কবরে নেয়ামত পায়।